আরে ভাই, গেছি Barisal, এখানে যাইয়ে হনি খালি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি। তাই চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই শ্বশুর বাড়ি লইয়া। তো শ্বশুর বাড়িটা কম নেই, Barisal শ্বশুর বাড়িটা হয়েছে যাইয়া চরবাড়িয়া তালতলা, এই জায়গায় কয় সবাই শুনছি। তো শোনার পরে মোরাও গেলাম, রাইতে হয়ে গেছে যাইতে যাইতে, যে কারণে রাইতেই ভিডিও নিলাম, যে রাইতের ভিডিওই সব থেকে ভালো হয়, সবাই দেখুক মজা পাওক, মোরাও একটু মজা লই। তো এখানে আসলেই মন মুগ্ধকর, খুবই সুন্দর, দেখলেই ভাল লাগে, অনেক সুন্দর জায়গা। এই জায়গায় যাইয়ে মোরা এরপর ভিডিও বানানো শুরু করছি যে মোরা খালি আল্লাহরা উপভোগ করবো, মোরা অন্য মানুষেরও দেখাই যে আসলে বগো Barisal যে কত সুন্দর। দূর দূরান্তের মানে খালি Barisal এরই ধরে। তো মোরাও চিন্তা করলাম যে আজকে একটা ভিডিও বানাইয়ে ছাড়ি, দেখি মানে কি কয়। হের লগে মোরা Barisal এর ভাষায় কথাগুলো কইতেছি, কারণ Barisal এর ভাষা মানে অনেক পছন্দ হরে। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন জানাইবেন, আর ভিডিওটা কেমন হয়েছে হ্যাঁ জানাইবেন। আর যদি ভিডিও ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটাই শ্বশুরবাড়ি হয়েছে তো কোনখানে কই দিলাম, Barisal জেলখানার মধ্যে হিন্দে সোজা চলে যাইবেন একটা অটো লইয়া, এককালে আপনাকে ডাইরেক্ট এই শ্বশুরবাড়ি লইবে। এই শ্বশুরবাড়ি কিন্তু আসলেই অনেক সুন্দর দেখতে, এখানে বসলে মন মুগ্ধকর জায়গা, সবারই দেখলে ভাল লাগবে, আমারও মোরও ভাল লাগছে। তো এখানে আসলে বাবার জায়গা টায়গা খুবই সুন্দর আছে, আন চললে আন। যারা না চেনেন হেরা অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করেন, মুই কই দিব মনে যে হিন্দে হিন্দে ওখানে যাইবেন। আর মোরা তো সব সময় Barisal ই থাই, এর লেগে মোরা সব জায়গা ঘুরে বেড়াইছি। মোগদারে এখন Barisal ঘুরে দেখার মতো কিছুই নেই, এর লেগেই মোরা এই জায়গায় গেছি। এই জায়গায় বেশি বেশি যাই মোরা এখন, কারণ এই জায়গায় সব থেকে ভালো লাগে। মোরা আবার যেদিন গেলাম সেদিন বৃষ্টি হয়েছিল, ভিডিওটা কয়দিন আগের, কিন্তু ভয়েসটা অনেক পরে দিলাম। আর ভয়েস কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে মোগো কইবেন। আর যদি আপনারা মোগো উৎসাহ দেন তাইলে মোরা আরো ভিডিও বানাবো আনে। মগো Barisal এ গো বেশি সবচেয়ে নোয়াখালীরা ই কয়, মানে বদনাম কয়, কিন্তু হেরাও অনেক ভালো মানুষ। মগো এই জায়গায় নোয়াখালীর মানুষ আনলে তো সব মিলাইয়া মগো অনেক দিনটা ভালোই কাটছে, এর লেগে আপনাদের লাগে এটা শেয়ার করলাম। আর এখানে বওয়ার জায়গা ব্যবস্থা এবং এখানে যাতায়াতের অনেক জায়গা, ঘোরার জায়গা আছে, খুবই সুন্দর। আর বৃষ্টি হলে তো কথাই নেই, বৃষ্টির মধ্যে তো আরো মজা লাগে সবার দ্বারে। আর এখানে সিঙ্গারা টিঙ্গারা সবই খাওয়ান লাওয়ান আছে, রেস্টুরেন্ট এখানে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে, হ্যাঁ তো গেলেই দেখতে পারবেন। আর যারা যারা এই জায়গায় গেছেন হেরা কমেন্টে কইেন যে আসলে জায়গাটা কেমন, মোরা যে কইছি মিথ্যে না সত্যি, এই কথাটা কিন্তু আপনারা না কইলে মোরা বুঝতে পারবো না। তো সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে মুই Barisal এ আরো ভিডিও আপনাদের লগে দিতে পারি, এই দোয়া করবেন মোর লগে।